বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম। মুরগির বাচ্চা বা মুরগি কিন্তু অনেক সময় হাঁ করে উপরের দিকে মুখ করে নিঃশ্বাস নিতে থাকে। এর কারণ হতে পারে এক ধরনের ব্যাকটেরিয়া, সেটা হচ্ছে মাইক্রোপ্লাজমা। মাইক্রোপ্লাজমা মুরগির যে শ্বাসতন্ত্র আছে সেখানে আক্রমণ করে এবং আক্রমণ করলে মুরগি বা মুরগির বাচ্চা কিন্তু ঠিকঠাক নিঃশ্বাস নিতে পারে না। এই ঠিকঠাক যদি নিঃশ্বাস নিতে না পারে তাহলে কিন্তু খেতেও পারে না, একসময় মুরগির বাচ্চাগুলো মারা যেতে শুরু করে। আপনার খামারে যদি এইরকম কোনো সমস্যা হয় তাহলে আপনি দুইটি পদ্ধতি অবলম্বন করতে পারেন। সেটা হচ্ছে একটা প্রতিরোধ আর একটা হচ্ছে প্রতিকার। মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে আপনার প্রতিরোধ ব্যবস্থাই সবথেকে গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনার ব্রুডিংয়ে গুরুত্ব দিতে হবে, সেক্ষেত্রে আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণে গুরুত্ব দিতে হবে, সেক্ষেত্রে আপনার লিটার হিসেবে কি ব্যবহার করছেন সেটাতে গুরুত্ব দিতে হবে এবং ওখানে যেন গ্যাস উৎপন্ন না হয় সেটা খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু এরকম সমস্যা হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। কিন্তু একবার যদি এরকম সমস্যা হয়েই যায়, আপনার মুরগির বাচ্চাগুলো যদি উপরের দিকে মুখ করে হাঁ করে নিঃশ্বাস নিতে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি দুইটা ওষুধ ব্যবহার করতে পারেন। একটা হচ্ছে টিলকোমাইসিন। টিলকোমাইসিনের সুবিধা হচ্ছে এটা কিন্তু শ্বাসতন্ত্রের রোগের জন্য অনেক কার্যকর, যে মাইকোপ্লাজমা বা ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে এবং সাথে সাথে মুরগির বাচ্চার যে ইমিউন সিস্টেম সেটাকেও বৃদ্ধি করতে সাহায্য করে। এবং সাথে আপনি ব্যবহার করতে পারেন ডক্সিসাইক্লিন গ্রুপের ঔষধ, যেমন হচ্ছে ডক্সিভেট ব্যবহার করতে পারেন অথবা টাইলোডক্সি প্লাস ব্যবহার করতে পারেন। অর্থাৎ আমি বলছি আপনি কি ব্যবহার করবেন, টিলকোমাইসিন প্লাস হচ্ছে ডক্সিসাইক্লিন গ্রুপের ওষুধ। এটা আপনি যদি কয়েকদিন ব্যবহার করবেন তাহলে ইনশাআল্লাহ আপনার মুরগির বাচ্চা সুস্থ হয়ে যাবে বলে আমরা আশা করি। বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আসে, বিভিন্ন ধরনের রোগ এবং তার প্রতিকার সম্পর্কে জানতে চাওয়া হয়। তারই অংশ হিসেবে আমাদের আজকের এই ভিডিওটা। আপনারা ভবিষ্যতে কোন বিষয়ে ভিডিও চান সে সম্পর্কে কিন্তু আমাদের জানাতে পারেন। তাছাড়াও আপনারা জানেন বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে কিন্তু সারা দেশে সুলভ মূল্যে এই গ্রেড মানের বাচ্চা ডেলিভারি করা হয়। আপনারা চাইলে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার বাড়ি থেকেই বাচ্চা কিন্তু অর্ডার করতে পারেন এবং নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।